আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি রানবো সবজি খিচুড়ি। আপনারা দেখতে পাবেন, আমাদের পাশে থাকুন। সবজি খিচুড়ির বানানোর জন্য কি কি লাগে আপনাদেরকে চলেন দেখাই। আছে চাল, সর্ষের তেল, পটেটো, জিরে বাটা, রসুন ছেঁচো, মরিচ, পেঁয়াজ, আদা বাটা, কপি, গাজর, ফুলকপি, বেগুন, ফুল, মটরশুঁটি, কলাইয়ের ডাল, মুসুরির ডাল, মুগের ডাল, দুধ, লবণ, ভাজা জিরি, মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা। চলেন বন্ধুরা, এবার আমি চলেন রান্না শুরু করি। আপনারা দেখবেন, আমাদের পাশে থাকুন। উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার 2 চামচ ঘি দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। এটা কমা। এবার মুগ ডাল গেলা দিয়ে দিই। ডাল গেলা ভালোভাবে লাল করে ভেজে নেব, দিয়ে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেব। আমার বাটিতে। এবার চলেন কড়াই 1 চামচ তেল দিয়ে দিই। হাত দিব মা।
তেলটা গরম হয়ে গেছে, এবারে আলু গালা দিয়ে দেবো। দাও, সব ঢেলে দিচ্ছি, চলেন দিয়ে দেবো। এবার চলেন নেড়ে নি। তাহলে ফুলকপি গেলা দিয়ে দিই, এর সঙ্গে দিয়ে দেবো। এবার ভালো করে লাল করে ভেজে নি চলেন। এবার তুলে নিব। লাল লাল করে ভেজে বাটিতে তুলে নিলাম। উনুন দিয়ে বসিয়ে দিলাম, জল দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিই, গরম হোক। গরম হয়ে গেছে, এবার চাল গেলা দিয়ে দিব। চাল গেলা ধুতে হবে। দিয়ে দেবো মা, পানি আর দিতে হবে। দে মামা, দিয়ে আবার দিতে হবে। না, পানিটা গরম হয়ে গেছে, এবার হাঁড়িতে এবার চালটা দিয়ে দিব। চালটা দিয়ে দিই। সব সবজি ডাল দিয়ে দিব। চলেন বন্ধুরা, আলু ভাজা আর ফুলকপি ভাজা দিয়ে দেবো। দিয়ে দিই।
সবগুলো দিয়ে দাও তাড়াতাড়ি।
বাটিটা দিয়ে দিই। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার কড়াইশুঁটি দিয়ে দেবো। পেঁয়াজের ফুল দিয়ে দেবো। দিয়ে দেবো। গাজর গেলে দিয়ে দেবো। মুসুরির ডাল দিয়ে দিব।
ডাল,
কলাইয়ের ডাল দিয়ে দেবো। ভাজা মুগের ডাল দিয়ে দেবো। রসুন দিয়ে দেবো, রসুন ছেঁচো। মরিচ দিয়ে দেবো। এবার জিরে বাটা দিয়ে দেবো। দিয়ে দিই। এবার ভালোভাবে নেড়ে দিই। হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফুটে গেছে, এবার নেড়ে নেব। এবার হলুদ দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দেবো। পানি এর ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ততক্ষণ হোক। হ্যালো বন্ধুরা, আমি কিসের জন্য ঘরে আপনারা জানেন?
আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আপনারা জানেন কিসে রান্না হয়েছে? প্রেসার কুকারে রান্না হয়েছে। সের জন্য জানেন হাঁড়িতে আটছিল না। আপনাদেরকে চলেন খুলে দেখাই কেমন হয়েছে খিচুড়িটা।
খুলো আম্মু, প্রেশার কুকারটা খুলো।
খুলতে পারছি না। জানেন বন্ধুরা, আমার মা কোন দিকে, আমি খুলতে পারব না, না না, না না।
তুমি খুলো, তুমি খুলো, খুলো, তুমি খুলো।
বন্ধুরা, খিচুড়িটা কেমন হয়েছে? এই দেখেন কি সুন্দর ধোয়া উঠছে। রাত্রেবেলায় খিচুড়ি খাবো গরম গরম। চলেন বন্ধুরা, এবার আপনাদেরকে খেয়েই দেখাই। ঠান্ডা হোক আমার খিচুড়িটা, ততক্ষণ ঠান্ডা হোক। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দেবেন। আপনাদেরকে চলেন খেয়ে দেখাই।
কেমন হয়েছে আম্মু?
দারুণ হয়েছে।
গরম, তুমি তো খেতেই পারছো না।
গরমে তো খাই।
এর বন্ধু থেকে টাটা করে দাও।
Tata, bye bye. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.